হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো দেখো আজকে আমাদের বাড়িতে রাজ হাঁস রান্না করেছি। তো প্রত্যেকদিন তো আমরাই খাই, তাই ভাবলাম আজকে কিছু ছোট ছোট বাচ্চাদের নিমন্ত্রণ করি। তো দেখো ওরা সবাই চলে এসেছে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু তোমরা শর্টে পেয়ে যাবে। নাও
এ ভাত শেষ, ভাত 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 নিয়ে এসো, ভাত নিয়ে এসো।
নাও খাও। নাও।
চলো সব দাও, তাড়াতাড়ি দাও।
দুজন বেশি দিল,
হ্যাঁ
হ্যাঁ,
বেশি দিল না, কম দিল রে।
আলু দাও।
দুজনে
হ্যাঁ,
হুম, দাও, খাও সব, খাও খাও, বিসমিল্লাহ করো।
নাও
হুম,
নাও। ঠিক আছে, তোমরা সবাই বিসমিল্লাহ করো তাহলে।
হ্যাঁ
না বাবু, হাতটা সরাও।
হ্যাঁ, মেখে দাও, একটু মেখে দাও।
না, হ্যাঁ মেখে দিনে বাবু।
হ্যাঁ, ওই সব থেকে ছোট আছে, আর এই একটা ছোট আছে
হ্যাঁ
না।
হ্যাঁ, নাও এবার খাও তুমি।
খাও, বিসমিল্লাহ করেছো? হ্যাঁ, বাহ বাহ, খাও।
বাহ, খেয়ে নাও।
ওপরে দাঁতগুলো নাই না আমার? নাই, দেখি দাঁতটা। হ্যাঁ দেখি, খাও।
সব লাগবে।
হুম
তোমার খুব ঝাল লেগেছে না? না পানি খাও। সবার থেকে ওই বেশি ছোট, ঝাল লেগে গেছে।
হুম,
পানি খাও, খাও মাহি খাও।
দাও সবাইকে তরকারি দাও, দেখো আর কেউ তরকারি লাই নাকি।
হ্যাঁ, আর কেউ তরকারি নেবে তোমরা?
হুম, দাও দাও দাও। হুম, চাটনি দাও। হুম
না,
হুম
ঝোল দাও, দেখো জল ঝোল না।
আমার মশলা নেই। হ্যাঁ না তাহলে না, এবার চাটনি দিই নাকি?
হুম, খাও। হ্যাঁ, চাটনি দাও সবকে।
না, তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? খাও।
ঝাল হয়নি তো বেশি? বেশ খাও, সব পেট ভরে খাও।
ব্যাস, ওদের খাওয়া দাওয়া হলে এবার আমরা খাওয়া দাওয়া করবো না বুঝি?
হ্যাঁ, আমরা এবার খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ।
আমরা এখনো খাওয়া দাওয়া করিনি, আগে ওদেরকে খাইয়ে দেবো, তারপরে আমরা খেতে বসবো।
তো তোমরা তো দেখলে সব ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়ানো হয়ে গেল। এবার আমরা বসেছি খেতে, যেহেতু সকাল থেকে আমরাও না খেয়ে আছি, তো খেতে বসলাম। তো দেখো ছোট ছোট বাচ্চাদের খাওয়ানো তো খুবই নেকির কাজ।
খুবই নেকির কাজ, তবে সামর্থ্য তো থাকতে হবে প্রতিদিন খাওয়ানোর মতন।
হ্যাঁ, খুবই নেকির কাজ। হ্যাঁ, আমার আরো ইচ্ছা আছে,
যতটা পারলো আমার মেয়ে, যতটা পারলো চেষ্টা করলো, কিছু বাচ্চা ছেলেদের খাওয়ালো,
হ্যাঁ আমার আরো ইচ্ছা আছে যে আরো অনেক অনেক বাচ্চাদের খাওয়াবো, কিন্তু সামর্থ্য তো থাকা দরকার, তাই না?
কিন্তু সামর্থ্য থাকা দরকার না। ছোটো বাচ্চা মেয়ে ক টাকা আর এই ইউটিউব থেকে ইনকাম করে, তো যা ইনকাম করে মোটামুটি এখন ভাবছি যে কিছু কিছু করে লোক খাওয়াবো। আর এই খুব নেকির কাজ, লোককে বাচ্চা ছেলেদেরকে খাওয়ানো, বয়স্ক মানুষদের খাওয়ানো, রুগীদিকে দেখা খুবই নেকির কাজ।
হ্যাঁ
তো এই নেকির কাজে আপনারাও শরিক হতে পারেন আমাদের সাথে।
হ্যাঁ, তোমরা যদি শরিক হতে চাও তাহলে আমার সাথে শরিক হতে পারো।
হুম
তো চলো তাহলে সবাই বিসমিল্লাহ করি।
হুম, বিসমিল্লাহ করি।
মাহি ও তো আগে থেকেই করে নিয়েছে।
আমরা সকাল থেকে না খেয়ে আছি একদম, চোখ মুখ সব ঢুকে গেছে একদম ভেতর দিয়ে।
হ্যাঁ
খাও,
হ্যাঁ,
আমার কিছু হয়নি।
কিছু হয় না।
না,
হুম,
ও তো খেয়ে নিয়েছে।
বিসমিল্লাহ। হুম,
দারুণ হয়েছে।
ভালো রান্না হয়েছে?
তরকারি খুব ভালো হয়েছে।
দেখি খেয়ে। বিসমিল্লাহ।
হুম,
ভালো হয়েছে।
ভালো হয় না?
দারুণ হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, তরকারিগুলো খুব ভালো হয়েছে। আর হ্যাঁ, রাজহাঁসের মাংস সেদ্ধ হয়েছে খুব সুন্দর।
দারুণ হয়েছে, সুপার টেস্টি।
হুম, এত সুন্দর সেদ্ধ হয়েছে মাংসটা, পুরো একদম হাড়ে থেকে মাংস ফুরিয়ে যায়।
দারুণ।
রাজহাঁসের মাংস সেদ্ধ না হলে একটুকু ভালো লাগবে না।
হ্যাঁ, তো আজকের তরকারিটা খুব সুন্দর রান্না হয়েছে, আর এই রাজহাঁসের রেসিপিটা তোমরা কিন্তু শর্টে পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো বাই, Allah hafiz, take care,
bye.
আসসালামু আলাইকুম, বাই।